অনেকেরই ছোটবেলার স্মৃতি জড়িয়ে আছে এই লাঠিমের সাথে। এই কাঠ দিয়ে তারা প্রত্যেক দিন হাজার হাজার লাঠিম এভাবেই তৈরি করে যাচ্ছে। প্রিয় দর্শক, এই লাঠিম কিভাবে তৈরি করা হয় তা কি কখনো দেখেছেন? লাঠিম তৈরির সম্পূর্ণ প্রসেস আজকে আপনাদের দেখাবো, সো ভিডিওটি কন্টিনিউয়াসলি দেখতে থাকুন। প্রথমে এক টুকরা কাঠ নিয়ে তিনি কিন্তু কাঠের চারপাশটা ভালোভাবে ছেঁচে নিচ্ছে, তারপরে কিন্তু মেশিনের মাধ্যমে লাঠিম তৈরি হচ্ছে। এখন কি করতেছেন? এটা
যে লাঠিমি পিন লাগাচ্ছি।
লাঠিমে পিন লাগাচ্ছেন? একটু আগে দেখতেছিলাম যে একটা কাঠের সাইডে যেই আপনার সাজতেছিলেন, তারপরে দেখলাম দাদা আবার একটা মেশিন দিয়ে আপনার এইরকম আকৃতির লাঠিম তৈরি করলো।
হ্যাঁ,
তারপরে আপনি এখন কি করতেছেন এটা?
এটা লাঠিম কেটে তৈরি করতেছি যাতে এতে আর হাত না নেওয়া লাগে, রেডি হয়ে যাবে।
ও আচ্ছা, তা এই জাতি দিয়ে কাটতেছেন?
হ্যাঁ, আমরা জাতিতে কাটি।
জাতি দিয়ে কাটলে কি ভালো হয়?
হ্যাঁ, জাতিতে কাটতে সুবিধা।
ও, আর এটা কি করতেছেন এখানে?
এটা পিন লাগাচ্ছি।
পিন লাগাচ্ছেন না? আচ্ছা, পিন লাগানোর পরে আর কোনো কাজ বাকি আছে?
না না, এতে আর কোনো কাজ বাকি নেই।
কাজ বাকি নেই না?
না।
তাহলে এটা কি আপনার বাজার বিক্রি করার জন্য এখন উপযোগী?
হ্যাঁ, এটা রেডি।
তো দর্শক, আপনারা দেখতেই পারলেন যে এক টুকরা কাঠ দিয়ে কিভাবে সুন্দর সুন্দর লাঠিম তারা তৈরি করে বাজারে বিক্রি করছে। তো বৌদি, হচ্ছে আমাদের কোনো দর্শক যদি এই লাঠিম আপনাদের কাছ থেকে কিনতে চায় তাহলে আপনাদের সাথে যোগাযোগ করবে কিভাবে?
হ্যাঁ, আমাদের ফোন নাম্বার আছে, ফোনে যোগাযোগ করলে যে জায়গা পৌঁছাইতে বলবে সেই জায়গা মাল পৌঁছাই দেবে, কিন্তু বিকাশে টাকা পাঠাই দিলে তাদের আর আশা লাগে না।
আচ্ছা, আপনাদের নাম নাম এবং মোবাইল নাম্বারটা একটু যদি বলেন।
যে তৈরি করতেছে ওনার নাম অসীম চন্দ্র, Zero one nine one two নব্বই উনপঞ্চাশ একষট্টি। এক হাজার লাটিম লেখা আছে, নিচেই চার হাজার, তার উপরে হয়।
আচ্ছা,
এখন তো সব কিছুরই দাম বেশি।
এক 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 সময় এক এক রকম দাম থাকে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা দর্শক, আপনারা শুনলেন বৌদির মুখে এখনকার যে বর্তমান সময়ে লাঠিমের দাম। তো আপনারা যখন নেবেন তার সাথে অবশ্যই দামাদামি করে নেবেন।
হ্যাঁ, অবশ্য কথা বললি, যোগাযোগ করলে মাল পাওয়া যাবে।
তো আজকে এ পর্যন্তই, আপনাদের দেখানোর চেষ্টা করলাম যে এক টুকরা কাঠ দিয়ে কিভাবে এই সুন্দর একটি লাঠিম তৈরি করা হয়। তো ধন্যবাদ।